নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। দেখুন, আজকে করব বিউলি ডাল নিয়েছি, দই বড়া করব। তার জন্য বিউলি ডালটাকে আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এরকম ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এটাকে এখন বাটবো। বন্ধুরা, তাহলে চলুন আমি বিউলি ডালটাকে বাটি। খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যেও আবার দই বড়া ভালোই লাগবে, খারাপ লাগবে না। তাহলে আমরা শিলপাটাতেই বেটে নেব বিউলি ডালটাকে। শিলপাটাতে বাটলে ভালো হয়, মিক্সিতেও করলে একটু পাতলা হবে, কিন্তু শিলপাটাতে বাটলে জলটা কম দেওয়া হবে। শিলপাটায় বাটাটা একটা আলাদাই টেস্ট। দই বড়া হবে শোনা। বন্ধুরা দেখুন, ঠিক এইরকম করে বেটে নিতে হবে। তারপরে মাখার সময় অল্প অল্প একটু জল যেমন লাগবে সেরকম দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এর আগে কিন্তু এত বেশি ঠান্ডা পড়েনি, আজ দুদিন ধরে একটু ঠান্ডাটা পড়ছে, হাওয়াটা হচ্ছে বলে ঠান্ডাটা একটু ঠান্ডা পড়ছে। আমাদের এদিকে খুব একটা ঠান্ডা নেই, কাল থেকেই একটু ঠান্ডাটা পড়েছে, হাওয়া হচ্ছে বলে। ঠান্ডার সময় একটু ঠান্ডা না পড়লেও শরীর খারাপ করবে, মানায় না। ঠান্ডার সময় ঠান্ডাটাই মানায়। দেখুন আমার বাটা হয়ে গেল। এখন আমি এটাকে শিলটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে খুব ভালো করে মেখ মাখতে হবে। যত ভালো করে মাখা হবে, বড়াটা যখন ভাজা হবে তখন বড়াটা ফুলবে। বন্ধুরা, এখন আমি এর এর মধ্যে উপকরণগুলো দেব। এখানে আমি একটু সাদা লবণ দেব, স্বাদ মতো একটু সাদা লবণ দিলাম। ওর সঙ্গে আমি একটু বিট লবণ দিলাম। এবার আমি একটাকে ভালো করে মেখে নেব, একটু খাবার সোডা দেব।
খাওয়ার সোডা আমি খুব বেশি দেবো না, সামান্য একটু দেবো। বন্ধুরা, এই যে আমি খাওয়ার সোডাটা সামান্য একটু দিলাম, এক চিমটি। একটু আদা পেস্ট দেবো, একটু জিরে দেবো সামান্য করে, হাফ চামচেরও কম, হাফ চামচেরও কম। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, একটু জল লাগবে। এটাকে আমি খুব ভালো করে মাখতে হবে, এটাকে মেখে একদম সুন্দর হালকা করে ফেলতে হবে। বন্ধুরা, এর মধ্যে আমি একটা লঙ্কা ঘষে দেবো পাতলা পাতলা করে। এরকম ঘষে দিলে খুব পাতলা পাতলা হয়ে যাবে। আবারও আমি খুব ভালো করে পেস্ট করে নেব, সুন্দর করে মাখবো এটাকে, মেখে একদম পুরো হালকা করে ফেলবো। তারপরে ধরুন বড়া করলে খুব সুন্দর ফুলবে। এটার মধ্যে আমি আর জল দেবো না। দেখুন, বড়া করার জন্য এটা খুব খুব ভালো হয়েছে পেস্টটা। এর মধ্যে জল দিলে পাতলা হয়ে যাবে। এখন এটাকে পাঁচ মিনিট ধরে খালি মাখবো। লঙ্কাটা একদম ফাইন করে পেস্ট করে দিলাম, মানে মুখেও ঠেকবে, আবার এদিকে ধরুন সুন্দর একটা মুখে স্বাদ আসবে, নুন নুন ঝাল ঝাল। হুম বন্ধুরা দেখুন, এইটা এবার আমার ঠিকমতো মাখা হয়েছে কিনা দেখা যাবে। এটা যদি আমি জলের মধ্যে দিই, যদি ভাসে তাহলে জানবো আমার মাখা হয়ে গেছে। হ্যাঁ, আরেকটু মাখতে হবে, এখন আরেকটু মাখতে হবে, ভাসছে কিন্তু আরও মাখতে হবে।
আমি ডালের মধ্যে সামান্য একটু চিনি দেব, একটু মিষ্টি দেবো, তার জন্যে আমি গুড় নিলাম। এই দেখুন, সামান্য একটু গুড় নিলাম। এটাকে আমি ভালো করে মেখে নেব। বড়ার জন্য ডালটা সুন্দর আমার মাখা হয়েছে। এখন আমি বড়াটাকে ভেজে যে জলের মধ্যে রাখবো সেইটা আমি তৈরি করে নেব। একটু তেঁতুল ভিজিয়ে দিয়েছি, এই দেখুন আমি একটু পাকা তেঁতুল ভিজিয়ে দিয়েছি। একটু সাম্বার দিয়ে একটু জল তৈরি করব। বড়াগুলো ভেজে এই জলের মধ্যে রাখবো। আমি সর্ষে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিলাম। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, আমি সর্ষের তেল দিয়েই করলাম। শুকনো লঙ্কাটা দিলাম, সামান্য একটু সর্ষা দিলাম। আমি এই যে কারি পাতা নিয়েছিলাম, একটু কারি পাতা দিলাম। কারি পাতাটা দিলে একটু সুন্দর গন্ধ বেরোয় কারি পাতা। এবার আমি এই যে তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, গলে গেছে, জলটা আমি দিয়ে দিলাম। আমি এখানে স্বাদ মতো লবণটা দিলাম তেঁতুলের জলে। এখানে আমি আরেকটু জল দিলাম। জলটা ফুটে উঠলেই আমার এটাকে ঢেলে নেব আলাদা একটা বাটিতে। দেখুন বন্ধুরা, জলটা আমার ফুটেছে সুন্দর। এখন আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি বড়াগুলো ভাজার জন্য কড়াইটাকে ধুয়ে মুছে গরম করতে দিলাম। বন্ধুরা, আমি বড়াগুলো ভাজার জন্য সাদা তেল দিলাম। আমার তেলটা গরম হতে হতে দই, এই যে আমি দই নিয়েছি দই বড়ার জন্য, এর মধ্যে আমি উপকরণগুলো দেবো। এর মধ্যে জিরে, একটু বিট লবণ এগুলো দিয়ে দেবো। দেখুন এখন আমি এটাকে খুব সুন্দর করে ফেটে নেব। তেলটা এর মধ্যে গরম হতে থাকুক, আমি ততক্ষণ দইটাকে রেডি করি। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে ফেটে নিয়েছি দইটাকে। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ভেজে তুলে নেব। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেব। দেখুন বন্ধু, বড়াগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দেব।
দেখুন খুব ভালো করে আমি এখানে ভিজিয়ে রাখবো। আরও বাকিগুলো আমি একই রকম করে ভেজে তুলে নেব। দেখুন আমার বড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলো তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এই জলেই তুলে নেব। বন্ধুরা দেখুন এখন আমার বড়া ভাজা হয়ে গেছে, বড়াটা সুন্দর আমার ভিজে গেছে। এখন আমি বড়াগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে ওই বড়াটা দেখাবো। এই দেখুন সুন্দর ভিজে গেছে। আমি চিপলে এটা একটু চিপে চিপে বের করে নিতে হবে, নিয়ে ঠিক সুন্দর করে সাজিয়ে নিতে হবে। দেখুন আমি সুন্দর করে বড়াগুলোকে সাজিয়ে নিচ্ছি। ভিজে নরম হয়ে গেছে একদম, এই দেখুন সুন্দর নরম হয়েছে ভিজে, দেখেছেন কত সুন্দর। এখন আমি বড়াগুলোর মধ্যে আমি একটু ভাজা জিরে, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সাজিয়ে আমি সুন্দর দই দিয়ে সাজিয়ে নেব। আমি সুন্দর করে একটু জিরে গুঁড়ো, জিরে ভাজা আর কি, ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। আমি লঙ্কা কুচিগুলো উপরে উপরে দিয়ে দিলাম। এবার আমি ধনে পাতাগুলো দেখুন সুন্দর করে উপরে উপরে সাজিয়ে দিলাম। এই যে আমি এবার দইটাকে ফাটিয়ে রেখেছি, সুন্দর করে এই দইগুলো আমি উপর দিয়ে দিয়ে দেবো। আমার একদম নতুন নিয়মে দই বড়া দেখুন সুন্দর করে খুব সুন্দরভাবে সাজিয়েছি। বন্ধুরা দেখুন আমার সুন্দর দই বড়া রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্য করে জানাবেন, জানালে খুশি হব।